Welcome back guys, আজকে আমরা indian bike driving 3D তে ট্রেন চালাবো। প্রথমে আমরা এখানে স্টেশনে চলে আসছি, কিন্তু ভাই কোনো ট্রেনই দেখতে পারতেছি না। আমি ট্রেন চালাবো কিভাবে? আমাদেরকে কি ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে? আরে ভাই, সামনে ট্রেনের লাইনের উপরে এগুলা কি ড্রাম ডুম দিয়ে রাখছে কেন রাস্তার মধ্যে? নাকি প্রথমে ড্রাম সরাইতে হবে? কোনো ট্রেন আসতে পারতেছে না সামনে। এগুলা আসলে কি জন্য দিচ্ছে আমরা একটু সামনে গিয়ে দেখি ড্রামগুলার ভিতরে কি আছে। আর বিপজ্জনক চিহ্ন দেওয়া, এই ড্রামগুলার সামনে দিয়ে যদি ট্রেন আসে তাহলে তো ট্রেন পুরো অ্যাক্সিডেন্ট করে ফেলবে। কিন্তু কথা হচ্ছে আমাদের ট্রেন কই? আমরা এই লাইনে গিয়ে ট্রেন নিয়ে আসতে হবে। আরে ওই যে দূরে কি জানি একটা দেখা যাইতেছে, ট্রেন এই লাইনেই আসতেছে, এই ড্রামগুলো এই রাস্তার উপরে। ট্রেনটাকে বাঁচাইতে হবে। আমার গায়ের জামা তো এমনিই লাল, এই যে আমি সামনে দাঁড়াইছি, এই ট্রেন থাইমা যা থাইমা যা, নাইলে অ্যাক্সিডেন্ট করবি। এই আমার মেরা দিস না। হাই হাই, ট্রেনের বাতাসে আমি নিজেই পড়ে গেছি, আমার অ্যাক্সিডেন্ট করে দিছি। আরে ট্রেন দাঁড়ায় গেছে ভাই, বিশাল বড় একটা ট্রেন। আমরা এটা আজকে চালাবো আমাদের এই বাইক ড্রাইভিং 3D তে। ওকে ভাই, সামনের ইঞ্জিনটা সেই জোস ভাই, কালারটা তো সেই। স্টেশনে কোনো মানুষ টানুষ নাই, ট্রেনেও কোনো মানুষ নাই। আমরা এটা আজকে চালাবো। বিশাল বড় একটা ট্রেন। পিছনে কেউ আছে কিনা আমরা একটু দেখে আসি। না, পিছনে বেশি কিছু নাই, 1 2 3 4 5 6টা মাত্র বগি। সামনে আমরা এখন ইঞ্জিনে বসে যাওয়ার চেষ্টা করি, আমরা উঠতে পারি কিনা দেখি। আরে ও আচ্ছা, এটা তো ঘুরে দিছে যার সামনেরটা ভাই, সেই ডিজাইন করছে। 22530, সুন্দর একটা ট্রেন আমরা পাইছি। আমরা এখন এটা চালাবো, কিন্তু সামনের ড্রামগুলারে কি করব? আমরা এদিক দিয়ে উঠবো। দরজা কি এই পাশে না ওই পাশে? ওই পাশ দিয়ে গিয়ে দেখি ভাই, সামনের ডিজাইনটা দেখো, সেই অস্থির একটা ট্রেন দিছে আমাদেরকে আমাদের এই গেমে চালানোর জন্য। ওকে যাই হোক, আমরা এখানে দরজা দিয়ে উঠতে পারি কিনা দেখি। দরজা দিয়ে কই দিয়ে উঠবো? এদিক দিয়ে উঠতে পারবো নাকি ওই দিক দিয়ে যাই উঠতে হবে? আরে এদিক দিয়ে আমরা উঠতে পারতেছি। ওকে ডান, আমরা উঠে গেলাম। এবার হচ্ছে আমাদের ট্রেন চালানোর পালা। ভাই সামনের ড্রাম ডুমগুলো আমরা সরামো কিভাবে? এই ড্রাম দিয়ে কি আমরা চালা দেব? ট্রেনটা আবার ব্লাস্ট হয়ে যাবে না তো, নাকি মিশনে ফেল হয়ে যাবে? ওকে যাই হোক, দেখা যাক। আমরা সামনের দিকে স্টার্ট দিয়ে দিতেছি, হর্ন দিলাম। ভাই ট্রেনের হর্নটা শুনো, সেই একটা হর্ন। যাই হোক, ট্রেনের আউটলুক সুন্দর করছে অনেক। আমরা এবার ট্রেনটা স্টার্ট দিব। ওকে বাই, চলো আমাদের ট্রেন চলা শুরু করে দিছে। সামনে এই ডাম ডুম গুলারে আমরা এখন উড়া দিব। আরে ভাই, এগুলা ব্লাস্ট হয়ে যেতেছে সবগুলা, কি খতরনাক। ট্রেনে আবার আগুন ধরে না গেলে হয়। ট্রেনটাও নাচতেছে বাইরে, সবগুলারে আমরা পুরা ফুরাইয়া ডাম ডুম গুলা পুরা ছিটকা পড়তেছে। ট্রেন জোসভাবে চালাইতেছি, ট্রেনে আগুন ধরে যাইস না, সবগুলারে ফাড়া দিছি। ভাই ট্রেন চলা শুরু করে দিছে আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D তে। ট্রেনটা কোন পর্যন্ত যায় আমরা দেখি। আমরা আজকে ট্রেনটা চালাইতেছি, আমাদের গন্তব্যে ফিরে আসে আমরা পরবর্তী স্টেশন পর্যন্ত আমাদের গেম ট্রেনটা চালাবো। আমরা শহর থেকে গ্রামের দিকে মনে বাইরে যেতেছি, দেখা যাক আমরা কোন পর্যন্ত যাইতে পারি আমাদের এই ট্রেনটা চালায়া চালাইয়া। জোরস করছে কিন্তু ভাই, সেই লাগতেছে। ট্রেনের কালার গ্রাফিক্স সুন্দর লাগতেছে অনেক। আমরা একটা লাইনের মধ্যে চালাইতেছি, ঠিকঠাক ভাবে যাইতেছে, পুরা ফুল স্পিড হাই স্পিড তুলে ফেলছি পুরা আমরা এই ট্রেনটার মধ্যে। হর্ন টর্ন দিয়ে দেখতে হবে যে ঠিকঠাক ভাবে বাজে কিনা। সামনে আরে ভাই, সামনে শহরটা তো ডুবে যেতেছে। আমরা হর্ন দিতেছি, সামনে কি কোনো স্টেশন আছে? আমরা কি শহরের দিকে যাইতেছি?
একটা রাস্তা দেখা যাইতেছে, আমরা আগে হর্ন দিয়ে সতর্ক করে ফেলছি, একটু একটু ব্রেক ট্রেক করে যাইতেছি আস্তে আস্তে, যাতে সামনে কোনো গাড়ি টাড়ি চলে আসলে অ্যাক্সিডেন্ট না করে, কারণ সামনে আমরা একটা রাস্তা পার হব। রাস্তা পার হইয়া সামনে এটা কি দেখা যাইতেছে? আমরা কি কোনো গুহার মধ্যে দিয়ে ঢুকে যাব নাকি? আরে রাস্তার উপরে তো লাইন নেই, আমরা কি রাস্তার উপর দিয়ে চালা দিব? ওই দেখ রাস্তার উপর দিয়ে চালা দিছে কোনো লাইন ছাড়াই। বাইরে ভাই কি গ্রাফিক্স করছে, এখান দিয়ে রাস্তাটা দিলে কি হইতো? সাধারণত রেল লাইনের রাস্তার উপর দিয়ে কিন্তু গাড়ি যেতে পারে, কিন্তু রেল লাইনটা তো থাকে, আর এখানে রেল লাইনটাই দেয় নাই। আমরা একটা গুহার মধ্যে ঢুকে গেছি ভাই, গুহাটা তো সেই গুহা দিয়ে অস্থিরভাবে আমরা ট্রেনটা চালাইতেছি। সামনে আমরা আলো দেখতেছি, আমরা আবার হর্ন দিয়ে দিলাম, আমরা মনে হয় গুহা থেকে বের হয়ে যাব। সামনে আমরা আলো দেখতেছি, ওকে ডান। আমরা এদিক দিয়ে একবারে গ্রামের দিকে চলে যেতেছি, গুহা টুহা পার হইয়া। সামনে ক্ষেত খামার দেখা যাইতেছে, আমরা একবারে গ্রামের দিকে চলে যেতেছি মানুষ টানুষ নিয়া। ভাই অস্থির করছে, ট্রেনটা চালাইতে সেই লাগতেছে আমার। ওকে চলো ভাই, আমরা পরবর্তী স্টেশনে চলে যাবো। অনেকগুলা গাছ টাছ রেন্ডার হইতেছে, আমরা আরেকটা রাস্তা পার করলাম। স্পিড পুরা হাই করে দিছি ভাই, স্পিডটা দেখো তোমরা, পুরা ওরা ধুরাভাবে ট্রেনটা চলতেছে, পুরা বুলেট ট্রেনের মতো, একবারে ফুল স্পিডে উঠে দিছি, অনেক স্পিডে। আমরা ওই যে সামনে গ্রাম ট্রাম চলে আসতেছে, আমরা পুরা গ্রাম ট্রাম সব পার করে শহরের দিকে চলে আসছে। আরে এটা তো আমাদের সেই স্টেশনটা, আমরা আমাদের স্টেশনে চলে আসছি, স্টেশন পার করে চলে যেতেছি। কারণ হচ্ছে আমরা ব্রেক করতে পারতেছি না, ব্রেকটা চিপ্পা ধরে আসি ভাই, থাম তুই থাম। ওই দেখ মানে ট্রেনটা থামাইতে খবর হয়ে গেছে আমার। ওকে সিটিটা দেখার জন্য আমরা এখন একটা হেলিকপ্টার নামাবো। এটা কোড হচ্ছে 80008000 দিয়ে কল দিলাম, আমরা একটা হেলিকপ্টার পেয়ে গেছি। এটা দিয়ে আমরা এখন আমাদের এই শহরটা উইরা উইরা দেখবো যে আমাদের শহরটা দেখতে কেমন। ট্রেন দিয়ে তো আমরা পুরোটা ঘুরে আসলাম, আশেপাশে তেমন কিছু ছিল না, খালি ছিল, গুহা ছিল। এরপরে আমরা আরো একটা শহর দেখতে পাইতেছিলাম। ওকে এবার আমরা আমাদের এখানে হেলিকপ্টারটা চালায় দেখি, এই যে আমাদের আরেকটা নিচে কিন্তু ট্রেনটা চলতেছে, আমরা ওই যে ট্রেনটা দেখতেছি। জস, আমরা হেলিকপ্টারটা চালায় চালায় এই শহরটা দেখবো। আরে সামনে এখানে কিছু গ্রামে ছোট ছোট বাড়ি আছে শহরের মধ্যে, আমি তো এদিকে আসি নাই এখনো। পুরা শহরটা আমরা হেলিকপ্টার দিয়ে দেখতে পাবো। কোডটা তো তোমরা দেখছোই, না জানলে কমেন্ট করো, আমি আবার লিখে দেবো দরকার হইলে। তোমরা দেখো শহরটা কিন্তু জস, বিল্ডিং এর লগে মাইরে টেরে দেওয়া যাবে নাকি? একবারে উপরে যদি উঠে দেখা যায় পুরা শহরের মধ্যে কি কি আছে, আমরা সবগুলাই একটা জায়গা থেকে দেখতে পারতেছি। ভাই বিশাল। আমরা হেলিকপ্টার দিয়ে আবার ল্যান্ড করব। এখানে অনেক বড় বড় টাওয়ার আছে, টাওয়ারের লগে বাড়ি খাওয়া যাবে না। এই বাড়িগুলা পরিচিত পরিচিত লাগতেছে, আমরা কোনো একটা জায়গায় মডেল দেখছিলাম, কিন্তু এখানে অনেক বড় করে মডেলগুলা করছে, ওখানে উপরে উঠে যেত না, কিন্তু এখান থেকে আমরা উপর থেকে দেখতে পারতেছি। আমাদের হেলিকপ্টারটা আমরা অনেক দূর তুলে ফেলছি। আমরা এখানে গাছের লগে বাড়ি দিয়ে দেখি গাছগুলা কিছু হয় কিনা, না এগুলার কিছু হইতাছে না। ওকে আমরা শান্তিপূর্ণভাবে এখানে ল্যান্ড করতে পারি কিনা দেখি হেলিকপ্টার, যাতে অ্যাক্সিডেন্ট করা না লাগে। আমরা আস্তে আস্তে এদিকে, ওকে ডান, আমরা এখানে ল্যান্ড করতেছি, নিচে নামা দিলাম। ভাই জোস, আমরা হেলিকপ্টারও চালাইছি আজকে। তোমরা যারা যারা এখনো চালাও নাই ট্রাই করে দেখতে পারো, সেই লাগে। ওকে indian bike driving 3D নিয়ে আজকের ভিডিও পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। Thanks for watching.